জমি জট কাটতেই সবুজ সংকেত বুনিয়াদপুর-কালিয়াগঞ্জ রেল প্রকল্প। বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ নতুন রেল লাইন প্রকল্পের কাজ জমি অধিগ্রহণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। এলাকার বাসিন্দাদের দাবি তা এবার শুরু হতে চলেছে। দীর্ঘদিনের অভাব মিটিয়ে দ্রুত গতিতে রেলপথের সম্প্রসারণ হতে শুরু করেছে দক্ষিণ দিনাজপুর জেলায়। বালুরঘাট হিলি রেললাইনের পর এবার সবুজ সংকেত মিলল বুনিয়াদপুর-কালিয়াগঞ্জ রেলপথের। লোকসভা ভোটের প্রাক্কালে ফ্রিজ হয়ে যাওয়া এই রেল প্রকল্প আবার ডিফ্রিজ করল রেল মন্ত্রক। সোমবার বালুরঘাটের সাংসদ Sukanta Majumder জানান, বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ নতুন রেল লাইন প্রকল্পের কাজ জমি অধিগ্রহণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। এলাকার বাসিন্দাদের দাবি এবং তাদের তদবিরের ফলে পুনরায় এই প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে রেল। পাশাপাশি তিনি আরও জানান, বুনিয়াদপুরে রেলের যে জমি আছে সেখানে জাতীয় মানের একটি স্টেডিয়াম তৈরি করা হবে। ঘোষণার দীর্ঘ 12 বছর পর বালুরঘাট হিলি রেলের সম্প্রসারণের কাজ গতি পেয়েছে। কিন্তু বুনিয়াদপুর-কালিয়াগঞ্জ রেলপথ সম্প্রসারণ ও গুঞ্জিরিয়া ইটাহার রেলপথ স্থাপনের কাজ ঠান্ডা ঘরেই ছিল। এ প্রকল্পগুলি যাতে চালু করা যায় তা নিয়ে গত কয়েক বছর ধরে তদবির করেছিলেন Sukanta Majumder. লোকসভা ভোটের মুখে সেই তিনি অবশেষে সুখবর এনে দিলেন। ইতিমধ্যে ভারতীয় রেল বোর্ডের তরফে উত্তর পূর্ব রেলকে বিষয়টি চিঠি দিয়ে জানানো হয়েছে। সব মিলিয়ে বন্ধ হয়ে যাওয়া রেল প্রকল্পের কাজ শুরু এবং নতুন স্টেডিয়াম তৈরির খবর খুশি জেলার মানুষ। এর শুরু হতে চলেছে বন্ধ হয়ে যাওয়া এই রেলের কাজ, মিলবে দারুণ সুবিধা। রেল পরিষেবার বিকল্প হিসাবে আজ পর্যন্ত ভারতে কোনো পরিষেবা চালু হয়নি, যে কারণে রেল পরিষেবার উপর ভর করেই প্রতিদিন কোটি কোটি মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করে থাকে। এবার এই গুরুত্বপূর্ণ পরিষেবায় বাংলার জন্য নতুন একটি সুখবর দিল ভারতীয় রেল।
মানুষদের আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্য ভারতীয় রেল সারা বছরই কোনো না কোনো কাজ করে চলছে। ঠিক সেই রকমই দেশের পাশাপাশি বাংলার বুকেও বিভিন্ন প্রকল্প চলছে তাদের। সেই সকল প্রকল্পের মধ্যে একটি প্রকল্প বন্ধ হয়ে গিয়েছিল, তবে সেই প্রকল্প ফের চালু করার বিষয়ে সবুজ সংকেত মিলেছে। আর সেই সবুজ সংকেত এলাকার বাসিন্দাদের মধ্যে নতুন করে আশা যোগাচ্ছে। বন্ধ হয়ে যাওয়া যে রেল প্রকল্পের কথা বলা হচ্ছে, সেই রেল প্রকল্প হলো বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ রেল প্রকল্প। পুনরায় এই রেল প্রকল্প চালু হওয়ার বিষয়ে সবুজ সংকেত উত্তর ও দক্ষিণের দুই দিনাজপুরের জেলার বাসিন্দাদের জন্য খুশির খবর এনে দিল। এই রেল প্রকল্পের জন্য রেলের তরফে থেকে অনুমতি দেওয়া হলেও তা থমকে গিয়েছিল। অবশেষে আলোচনা, পর্যালোচনা ইত্যাদির পর সে প্রকল্প পুনরায় চালু করার সবুজ সংকেত দেওয়া হয়েছে। বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ রেল প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ হলো জমি জট। তবে সেই জমির জট যাতে দ্রুত মেটানো যায় তার জন্য সব পক্ষ আলোচনা শুরু করে। আর শেষমেশে পুনরায় এ প্রকল্প চালু করার সবুজ সংকেত পাওয়া যায়। আরও বড় বিষয় হলো, বুনিয়াদপুরে রেলের জমিতে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম তৈরি করা হবে। এই রেল প্রকল্পের জমি মিটে যাওয়ার পর কিছুদিনের মধ্যে অর্থ বাবদ করা হবে এবং সমীক্ষার কাজ শুরু করা হবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি রেলের জমিতে স্টেডিয়ামের তৈরি কাজও শুরু করা হবে। বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ পর্যন্ত 33.13 কিলোমিটার রেল লাইন প্রকল্পের কাজ পুনরায় শুরু হলে এই দুই এলাকার পাশাপাশি দুই জেলার মধ্যে যোগাযোগের ব্যবস্থা আরও উন্নতি হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন শুধু অপেক্ষা কবে কাজ শুরু হবে। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.